সালামু আলাইকুম প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আজকে আমাদের মাঝে চারটি ইনভেস্টমেন্ট লাইসেন্স চলে আসছে। চারটি হচ্ছে সার্ভিস লাইসেন্স, একটি হচ্ছে S S sons global limited, একটি হচ্ছে রয়্যাল অ্যারাবিয়ান লিমিটেড, একটি হচ্ছে টেস্ট ট্রাস্ট কন্ট্রাক্টিং লিমিটেড, আর একটি হচ্ছে গেট ওয়ান কন্ট্রাক্টিং লিমিটেড। চারজনই হচ্ছেন রিয়াদের এবং ওনাদের বাংলাদেশের কোম্পানি আমার হাতে চলে আসছে এবং আমার কাজের অভিজ্ঞতায় সবচেয়ে কম সময়ে হচ্ছে লাইসেন্স আসছে, অ্যাপ্রুভাল। আপনারা যারা লাইসেন্স করবেন ট্রেডিং, সার্ভিস, ইন্ডাস্ট্রিয়াল, আমাদের সাথে যোগাযোগ করবেন। কম সময়ে কম খরচে ইনশাল্লাহ আপনাদের লাইসেন্স কমপ্লিট করে দিব। এবং শুরুতে যেই বারো হাজার ফি আসতো ওপেনিং ফি, এই বারো হাজার ফি এখনও স্টার্ট হয় না, এখনও নিচ্ছে না গভর্নমেন্ট। তো আপনারা যারা চিন্তা করছেন লাইসেন্স করবেন, গভর্নমেন্ট এই ফি নেওয়ার আগে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের লাইসেন্স খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দিব। আমাদের অফিস হচ্ছে রিয়াদে দারুল বিদা ইবনে হাজার রোড। আমাদের অফিস হচ্ছে Bin Anas Travel and Tourism এবং ভিডিওর নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমাদের কন্ট্যাক্ট অফিসের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা লাইসেন্স করবেন এবং আদার্স যেই খেদমার কাজ নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের কাজ খুব সততার সাথে কমপ্লিট করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।